দর্শক, আমরা আজকে চলে এসেছি সরকারি গৌরনদী কলেজে এবং এই ঐতিহ্যবাহী কলেজটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল জেলার অন্তর্গত গৌরনদী উপজেলাধীন এই সরকারি গৌরনদী কলেজ খুবই ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানটি আমরা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অনেকেই এই গৌরনদী সরকারি কলেজের নাম শুনেছেন এবং এটি কিন্তু ঢাকা বরিশাল মহাসড়কের একেবারে পাশেই অবস্থিত, গৌরনদী বাস স্ট্যান্ড সংলগ্ন এই কলেজটি এই অঞ্চলের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালন করছে। সেই কলেজটির ক্যাম্পাস আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই কলেজটি উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি এই সরকারি গৌরনদী কলেজ প্রতিষ্ঠিত হয় এবং এটির উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে বিএ পাস কোর্স ও উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্নাতক সম্মান কোর্স খোলা হয়। এবং এই কলেজটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটি ডিজিটাল বোর্ড রয়েছে এবং সেখানে বিশ্ববিদ্যালয়ে কলেজটির ওয়েবসাইট, ইমেইল, ফোন নাম্বার সব কিছুই রয়েছে এবং খুবই সুন্দর এই ক্যাম্পাসটি এবং এখানে বিশাল বড় একটি মাঠ রয়েছে এবং কলেজটি একেবারে ঢাকা বরিশাল মহাসড়ক সংলগ্ন এবং ছায়া সুনিবিড় এই ক্যাম্পাসটিতে বর্তমানে কিন্তু বহুতল বিশিষ্ট একটি ভবন নির্মিত হয়েছে এবং এই কলেজটি গৌরনদী উপজেলার সবচেয়ে ঐতিহ্যবাহী কলেজ এবং বরিশাল জেলারও একটি ঐতিহ্যবাহী কলেজ। আমরা সেই কলেজটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আপনারা অনেকেই রয়েছেন এই কলেজের প্রাক্তন ছাত্র এবং ছাত্রী, আপনারা বাংলাদেশের অনেক বড় পদে অধিষ্ঠিত রয়েছেন, আবার অনেকেই রয়েছেন বিদেশে, অনেক দিন ক্যাম্পাসে আসা হয় না, কিন্তু ক্যাম্পাসকে সর্বদাই খুব মিস করছেন এবং ক্যাম্পাসটিকে দেখতে ইচ্ছে করে। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই সরকারি গৌরনদী কলেজ দেখতে পারেন, তাদের উদ্দেশ্যেই আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সরকারি গৌরনদী কলেজ কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে গৌরনদী নিয়ে অসংখ্য ভিডিও রয়েছে। এছাড়া এখানে আপনারা বরিশালের বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান যেমন সরকারি বিএম কলেজ, সরকারি বরিশাল কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, অমৃতলাল দে কলেজ, বরিশাল বিশ্ববিদ্যালয় সহ আরও অনেক পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ সহ আরও অনেক কলেজের ভিডিও পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, বরিশাল সহ এই অঞ্চলের বিভিন্ন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে গৌরনদী সরকারি কলেজ আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং এই চ্যানেলে আরও কী কী ভিডিও আপনারা দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আমরা ভবিষ্যতে চেষ্টা করব আপনাদের সকল অনুরোধ অনুযায়ী আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার জন্য। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন ভিউয়ার্স। সরকারি গৌরনদী কলেজ একেবারে ঢাকা বরিশাল মহাসড়ক সংলগ্ন, এই হচ্ছে প্রধান ফটক এবং এর সামনে দিয়েই চলে গেছে ঢাকা বরিশাল মহাসড়ক। আমরা সেই ঢাকা বরিশাল মহাসড়ক আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে গৌরনদী বাস স্ট্যান্ড এবং এর সামনে দিয়েই চলে গেছে ঢাকা বরিশাল মহাসড়ক এবং সেই মহাসড়ক সংলগ্নই কিন্তু এই গৌরনদী কলেজ। এই কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং এই কলেজের সুনাম এই অঞ্চলে সর্বত্র ছড়িয়ে রয়েছে এবং সবাই এক নামে চেনে এই কলেজটি। আমরা সেই কলেজটি আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখালাম। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।